পাঁচ জুন বাংলাদেশে ঈদুল আজহার দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা। এবং একই দিনে সিঙ্গাপুর আসছে বাংলাদেশে, the Lions, সিঙ্গাপুরের আরেক নাম হচ্ছে the Lions, Lions আসছে টাইগারদের ডেরায়। সিঙ্গাপুর আসার আগে কিন্তু একটা বড় মেসেজ দিয়েছে বাংলাদেশকে। তারা মালদ্বীপকে তিন এক গোলে তাদের নিজেদের মাঠে যে বিশান স্টেডিয়ামে তাদের ঘরের মাঠে যে মালদ্বীপের সঙ্গে একটি ম্যাচ খেললো গত পাঁচ জুন, তিন এক গোলে তারা মালদ্বীপকে হারিয়েছে। সে ম্যাচে তারা অনেক কিছু তারা নিজেদের মতো যাচাই বাছাই করেছে, যেভাবে বাংলাদেশ ভুটানের ম্যাচে নিজেদেরকে পরখ করে দেখেছে। তবে ভুটানের ম্যাচে বাংলাদেশ দুই শূন্য গোলে যেভাবে জিতেছে, দাপুটে ফল খেলেই কিন্তু সিঙ্গাপুর মালদ্বীপকে হারিয়েছে। এবং সেই ম্যাচে তবুও তারা স্যাটিসফাইড না, তিন এক গোল কিন্তু তার ফার্স্ট হাফেই খুবই তিন গোলই আদায় করে নিয়েছিল, তাও বত্রিশ মিনিটের মধ্যে। এই ম্যাচে সিঙ্গাপুরের যে নামটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে ইকসান ফান্ডি। আপনারা জানেন এই নামটি নিয়ে আমি কিন্তু কিছুদিন আগে একটি কন্টেন্টে বলেছিলাম বাংলাদেশ দলের বড় থ্রেট হতে পারে এই ইকসান ফান্ডি, দুর্দান্ত এক স্ট্রাইকার। তিনি উনিশ ম্যাচে চল্লিশ গোল করে ফেললেন, মালদ্বীপের বিপক্ষে জোড়া গোল করেছেন ইকসান ফান্ডি। ইকসান ফান্ডির জোড়া গোল বিশ থেকে বত্রিশ, এই বারো মিনিটের মধ্যে কিন্তু দুটি গোল আদায় করেছেন, মানে খুবই ক্ষিপ্রতার সঙ্গে। সেখানে কিন্তু তার একটা রেকর্ড আছে যে ফার্স্টে চারটা গোল করেছিলেন বারো মিনিটের মধ্যে। ইকসান ফান্ডি তিনি জোড়া গোল করে কিন্তু প্রমাণ করেছেন বাংলাদেশের বড় থ্রেট হতে যাচ্ছেন। ইকসান ফান্ডি হচ্ছে তাদের মূল স্ট্রাইকার, খুবই খুবই ভয়ঙ্কর এক স্ট্রাইকার, যার সিক্স ফিট হাইট, তার এরিয়াল অ্যাবিলিটি খুবই ভালো, তিনি খুব দুর্দান্ত হেডার। একই সঙ্গে তার বক্সের সামনে তিনি খুবই তার ক্ষিপ্রতা এবং আচমকা তিনি এমন শট নিতে পারেন যেটি যে কোনো গোলকিপারের পক্ষেই করা বা ঠেকানো খুব মুশকিল। একই সঙ্গে ক্লিনিক্যাল ইনসাইড the box, এই ইকসান ফান্ডিকে বিশেষ বিশেষভাবে মার্ক করতে হবে বা রক্ষণে নজর রাখতে হবে বাংলাদেশের রক্ষণকে, এবং বাংলাদেশের রক্ষণ কাঁপাতে ইকসান ফান্ডি যে কতটা পারদর্শী সেটা মালদ্বীপের ম্যাচে তিনি দেখিয়েছেন। তিনি কিন্তু লং টাইম পরে ফিরলেন, ফিরেই তিনি জোড়াগোল করেছেন। একই সঙ্গে সিঙ্গাপুরের কিন্তু অভিজ্ঞ ফুটবলের অভাব নেই, আপনারা জানেন সাফওয়ান বাহারুদ্দিন, হারিস হারুন, ফারিস রামলি, এই ফুটবলারদের কথা কিন্তু আপনাদেরকে আগে বলেছি, তাদের নব্বইটার উপরে ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। বিশেষ করে বাহারুদ্দিন কিন্তু তিনি বলেছেন ম্যাচের পরে তিনি খুব একটা হ্যাপি না, স্যাটিসফাইড না সিঙ্গাপুর মালদ্বীপের বিপক্ষে তিন এক গোলে জিতেও। তারা বলছে তাদের অনেক কিছু করণীয় আছে, তাদের অনেক কিছু ল্যাকিংস আছে, তাদের অনেক কিছু ঘাটতি আছে, যারা বাংলাদেশ ম্যাচের আগে তারা সেগুলো পুষে উঠতে চায়, সে ঘাটতি পূরণ করতে চায়। তবে তারা আরও একটি কথা বলছে, বাংলাদেশ কিন্তু তারা খুবই একদম একটা স্ট্রং অপোনেন্ট হিসাবে তারা কাউন্ট করছে। তারা মনে করছে বাংলাদেশ টিমে অনেক কোয়ালিটি প্লেয়ার এসেছে, সো সিঙ্গাপুরের এই ম্যাচটা তাদের জন্য খুব একটা সহজ হবে না। এবং খেলাটা হবে হচ্ছে বাংলাদেশের হোম মাঠে, নিজেদের মাঠে, লোকাল প্রচুর দর্শক, লোকাল ক্রাউড থাকবে। তো সেখানে তারা আরও রেডি হয়ে আসছে, প্রস্তুতি হয়ে আসবে। তবে তাদের অনেক কিছু করার আছে, করণীয় আছে, সেই ঘাটতিগুলো তারা পূরণ করতে চায়। একই সঙ্গে তারা বলছে বাংলাদেশ টিমে যেমন কোয়ালিটি প্লেয়ার আছে, তাদের নিজেদের টিমেও অনেক কোয়ালিটি প্লেয়ার আছে। এই জায়গাগুলোতে তাদের দ্রুত তারা যে সব ঘাটতি আছে পূরণ করতে চায়। তবে ম্যাচটা বাংলাদেশের সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা হবে, এই ম্যাচটা ঘিরে আমরা জানি অনেকদিন ধরে অনেক প্রস্তুতি চলছে। হাবিয়ার কাবরেরা তিনি ছাব্বিশ জনের দল দিয়েছিলেন ভুটানের বিপক্ষে, কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে যে তার চূড়ান্ত স্কোয়াডটা আমরা কিন্তু এখনও পাইনি বা এখনও তিনি দেননি, কারণ এটা আসলে ম্যাচের আগের দিনও তিনি দিতে পারেন। আমরা ইন্ডিয়া ম্যাচের আগেও দেখেছিলাম প্লেনে ওঠার আগে বা যাওয়ার আগে জাস্ট টিমটা দেখা পাওয়া, তার আগে কিন্তু তিনি খুব একদম অস্পষ্ট রেখেছিলেন, ঠিক এবারও তাই। অবশ্য ভুটানের ম্যাচে তিনি যাদেরকে খেলিয়েছেন দেখেছেন তাদের মধ্যেই তিনি আস্থা রাখবেন, এটাই স্বাভাবিক। তবে এখনও চূড়ান্ত স্কোয়াডটা পেতে আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। সাত জুন ঈদের দিন, ঠিক ঈদের দিন সিঙ্গাপুর আসছে বাংলাদেশে, যে ম্যাচটা নিয়ে বাংলাদেশের দর্শকদের খুবই আগ্রহ, খুবই উন্মাদনা, যে ম্যাচটা ঘিরে বাফুফের অনেক আয়োজন জাতীয় স্টেডিয়ামকে ঘিরে। সংস্কারের পর যে স্টেডিয়ামটা এরই মধ্যে ভুটানের ম্যাচ দিয়ে একটা পরীক্ষামূলক ম্যাচ হয়েছে, আসল ম্যাচ যে ম্যাচটা পূর্ণ তিন পয়েন্ট নেয়ার বাংলাদেশের লক্ষ্য সেটা হচ্ছে সিঙ্গাপুর। সেই সিঙ্গাপুর ম্যাচের আগে বাংলাদেশে কারা কারা থ্রেট হতে পারে আমি আগেও বলেছি, এবারও বলছি। তবে বিশেষ করে আপনাদের এই ইকসান ফান্ডি নামটা বেশি মনে রাখতে হচ্ছে, যিনি বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচে হতে পারেন বড় একটি বাংলাদেশের থ্রেট হতে পারেন। তো বাংলাদেশ দলও খুব ভালোভাবে তৈরি হয়েছে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম এই ম্যাচে অভিষেক হয়ে যাচ্ছে তার বাংলাদেশের হয়ে। সব মিলে বাংলাদেশও খুব আত্মবিশ্বাস উঁচুতেই আছে। ভুটানের বিপক্ষে ম্যাচটা তারা দারুণভাবে জিতে নিজেদের কনফিডেন্স অনেকটা বাড়িয়ে নিয়েছে। আরও টুকটাক যেখানে কাজ করার দরকার তারা নিশ্চয়ই এই ব্রেকে করে নেবে। দশ তারিখের আগেই তারা খুব পূর্ণভাবে রেডি হয়ে উঠবে। ইকসান ফান্ডির মতো যতই দুর্দান্ত খেলোয়াড় থাকুক প্রতিপক্ষে, মোকাবেলা করার জন্য তারা সব ধরনের প্রস্তুতি আশা করি নিয়ে রাখবে।